শুধু বাড়ি করার জন্য যারা জমি খুঁজতেছেন তারা অবশ্যই নক দিবেন, অন্য কেউ নক দিবেন না। জমিটা হচ্ছে রাস্তা থেকে উঁচা, কাঁচা রাস্তার পাশে। 24 শতাংশ এখন বিক্রি হবে, ভবিষ্যতে আরও 24 শতাংশ কিনতে পারবেন। পাশের জমি এখন বিক্রি হবে না, কিন্তু এই মাত্র 24 শতাংশ বিক্রি হবে। মানিকগঞ্জ জেলা, ঘিওর থানা, বালিয়াখড়া ইউনিয়ন, আশাপুর গ্রামে এই জমিটি অবস্থিত। পাকা রাস্তা থেকে 1 মিনিট সময় লাগে জমিতে যেতে। এটা হচ্ছে সেই মেন পাকা রাস্তা। এই পাকা রাস্তা থেকে 1 মিনিট সময় লাগবে জমিতে যেতে। অন্য কেউ নক দেবেন না, যারা জমি নেবেন তারাই নক দিবেন। এক দাগে এক মালিকের 24 শতাংশ জায়গা। এই যে রাস্তা, ওই হচ্ছে পাকা রাস্তা, ওই যে দেখা যায় ওই বাড়ির সাথে ওইটা পাকা রাস্তা, মেন রাস্তা। মেন রাস্তার সাথে সাব রাস্তা, তারপরে এই যে সাব রাস্তা, এই সাব রাস্তা পাশেই এক দাগে যে 24 শতাংশ জায়গা বিক্রি হবে। এই হচ্ছে গাছটা সীমানা। এই সীমানা এরিয়া করে এই যে দেখেন, এই যে রাস্তা থেকে কমপক্ষে না হলেও 7 থেকে 8 ফিট উঁচা জমি, রাস্তা থেকেও 7 থেকে 8 ফিট উঁচা জমি। অরিজিনাল ভিটা বাড়ি, অরিজিনাল ভিটা, গাছ লাগানো আছে, কত সুন্দর।
গাছ লাগানো আছে।
এখানে এক দাগে 24 শতাংশ জায়গা, পাশেরটুকু বিক্রি হবে, কিন্তু এই মুহূর্তে বিক্রি করবে না, পরে হয়তো কেউ নিলে পরে আস্তে আস্তে নিতে পারবো।
মানে একজনের দুই ভাই।
দুই ভাইয়ের জায়গা, পাশে 24, পাশে আরো 24, কিন্তু পাশেরটা হয়তো এখন বিক্রি করবে না, ওই পাশেরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটা এই যে লম্বা, এটা এই যে ভিটা, এ পাশে একটু নিচা জমি আছে, এই নিচা জমি সহ
বেশি কয়েক দিন আছে।
নিচে অল্প কিছু জমি আছে নিচা, তারপর পুরাটুকু এই যে ভিটা বাড়ি, পুরাটুকু এই যে ভিটা বাড়ি, এটা পুরাটুকু একসাথে বিক্রি হবে 24 শতাংশ। বা এটা কি কাগজপত্র ঠিক আছে?
হ্যাঁ, কাগজ ঠিক আছে, অল কমপ্লিট, সব করা।
ঠিক আছে না? এটা কি খারিজ টারিজ করা আছে? সব করা? আচ্ছা,
কালকে এসে কালকে এসে।
এটা আগামীকাল কেউ যদি নিতে চায় আগামীকালকে রেজিস্ট্রি করতে পারবো, তাই না?
হুম।
বুঝতে পারছি ঘটনাটা। 24 শতাংশ একসাথে, এই তো রাস্তা দেওয়া আছে, এই যে রাস্তা, এটা ভাই সরকারি রাস্তা না? সরকারি রাস্তা হয়তো কাঁচা, কিন্তু ওই যে পাকা রাস্তা, ওই যে বাড়ির সাথে, এখান থেকে একসাথে যে কাঁচা রাস্তা দিয়ে তারপরে এই বাড়িটা, যে কোনো একটা প্রাইভেট কার ঢুকবো জমিতে।
200 ফিট পরে।
কাঁচা রাস্তার সাথে রাস্তা থেকে বেশি উঁচা জমি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঁচা রাস্তা। সর্বোচ্চ 1 মিনিট, সর্বোচ্চ 1 মিনিট পার হলেই আপনারা পেয়ে যাবেন পাকা রাস্তা। চলেন যাই আপনাদেরকে সাথে নিয়ে এখন আমরা পাকা রাস্তা যাব। আপনারা পুরো রাস্তাটি দেখতে থাকুন যে কেমন রাস্তার সাথে জমি। রাস্তাটি আপনার 10 ফিট রাস্তা, কাঁচা রাস্তা 10 ফিট। এই যে এখন একটা মোড়, আমরা যাব বাম দিকে, পাকা রাস্তা উঠবো। 24 শতাংশ জমি বিক্রি হবে, পাশে আরো 24 শতাংশ ভবিষ্যতে বিক্রি করবে, মানে পরবর্তী বিক্রি করার সম্ভাবনা আছে। যদি কেউ নিতে চান এই মুহূর্তে 24 শতাংশ নিতে পারবেন। নাম্বার দেওয়া আছে, মালিকের চাওয়া দাম হচ্ছে 80,000 টাকা শতাংশ। সরাসরি মালিকের সাথে কথা বলে নেবেন, দাম আরও কমতে পারে। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই ফোন দিবেন। ওই যে দেখেন, এই যে রাস্তা চলে এসেছি, সামনে পাকা রাস্তা সামনেই।